আচ্ছা, আপনি কি জানেন কুলের উপরে এমন একটা জিনিস আছে যেটা প্রয়োগ করলে লাল টুকটুকে হয়? আমার কিন্তু জানা নাই। আপনারা জানেন থাকলে অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। অনেকেই মাঝে মাঝে প্রশ্ন করে থাকেন যে ভাই, কুলের উপরে কোন জিনিসটা প্রয়োগ করলে কুলের কালারটা লাল টুকটুকে হবে? তবে আমি আপনাকে বলবো, বাংলাদেশে বেশ কয়েকটা জাত পাওয়া যায়, বল সুন্দরী, ভারত সুন্দরী, আপেল কুল, সিডলেস অথবা আরো বেশ কয়েকটা জাত আছে। তার মধ্যে কালারফুল হয় সব থেকে আপেল কুলে। আর এই যে বল সুন্দরী গাছটা দেখছেন, বল সুন্দরী কুল অলরেডি ঝুলে আছে, কিন্তু কালারটা কিন্তু তেমন না। তবে এই কালারটা একটু বাড়িয়ে নেওয়া যায় কিরকম, গাছটা যদি একটু রোদে থাকে অথবা যদি প্রতি 15 দিন অন্তর একটু বোরন সার স্প্রে করে দেওয়া হয়, সেক্ষেত্রে কালারটা ভালো হয়, পরিষ্কার হয়। এর বাইরে এমন কোনো কিছু নাই যেটা প্রয়োগ করলে কুলের কালারটা লাল টুকটুকে হয়। এবার হয়তো আপনি কিছুটা হলে বুঝতে পারছেন, যদি আপনি আপেল কুল গাছ রোপণ করতে পারেন সেক্ষেত্রে আপনার কুলটা লাল টুকটুকে হবে। অন্য জাত রোপণ করলে কালারটা স্বাভাবিক কায়দায় আসবে। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।